চেয়েছিলাম স্বামী, সন্তান, সংসার নিয়ে একটা সুখের সংসার গড়ব, কিন্তু আমার নিজের বোনের জন্য সেটা আমার আর করা হয়ে উঠল না। পুরো ঘটনা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। আমাদের বিয়েটা হয় ভালোবেসে। দীর্ঘ পাঁচ বছরের সম্পর্ক করে আমরা বিয়ে করি। আমাদের যখন বিয়ে হয় তখন আমার স্বামী প্রায় বেকার ছিল। বেকার থাকার কারণে আমার বাড়িতে আমার বাবা মা আমাদের বিয়েটা মেনে নেয়নি। বিয়ের প্রথম এক বছর আমরা অনেক কষ্ট করে দিনগুলো কাটাই। এক বছর কষ্ট করে পার করার পরে আমার স্বামী ভালো একটা কোম্পানিতে একটা জব পায়। প্রথম দিকে সেখানে আমার স্বামীর স্যালারি ছিল মাত্র পঁচিশ হাজার টাকা। সেই টাকা দিয়েই আমি আমার স্বামী, শ্বশুর শাশুড়ির সাথে একটা ননদকে নিয়ে চলছিলাম কোনো রকমে কষ্ট করে। আমার শ্বশুর আসলে বয়স্ক মানুষ, সে তেমন কোনো কিছু রোজগার করে না। হঠাৎ একদিন আমার স্বামী অফিস থেকে এসে আমাকে জানাচ্ছে এই বেতনে তার চাকরি করে পোষাচ্ছে না, সংসার চালাতে অনেক কষ্ট হচ্ছে, তাই এই ছোটোখাটো চাকরিটা না করে সে প্রবাসে যেতে চায়। আমাকে আমার স্বামী বলে আমি যেন আমার বাবার বাড়ি থেকে তাকে পাঁচ লাখ টাকা এনে দেই, সে পরবর্তীতে সেই টাকাটা শোধ করে দেবে। সব কিছু মিলিয়ে তার কথা শুনে আমি আমার বাবার বাড়িতে গেলাম এবং সবাইকে গিয়ে আমার স্বামীর কথা বললাম। তখন আমার বাবার বাড়িতে বাবা মা সবাই একটু চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে বললে এতগুলো টাকা আসলে ম্যানেজ করে দেওয়া সম্ভব না, কারণ আমরাও ছিলাম মধ্যবিত্ত পরিবারের। এর মধ্যে হঠাৎ করে আমার ছোট বোন আমাকে জানালো, আপু আমার কাছে পাঁচ লক্ষ টাকা ম্যানেজ করা আছে, তুমি যদি বলো তাহলে আমি দুলাভাইকে দিয়ে আসতে পারি। আসলে আমার ছোট বোন একটা কোম্পানিতে জব করে, আর এ কারণে ওর কিছু টাকা জমাতে পেরেছে। কিন্তু আমার বোনের কথা শুনে আমি একটু অবাক হলাম যে ও আমার স্বামীকে এত সহজে ওর এত কষ্টের জমানো পাঁচ লক্ষ টাকা দিয়ে দিতে চাচ্ছে। কিন্তু কি আর করবো, আমার বোন বলাতে তেমন কিছু না চিন্তা ভাবনা করে ওর কাছ থেকে টাকাটা নিয়ে আমি আমার স্বামীকে এনে দিয়ে দিলাম। কিন্তু আমি এতটুকু বুঝতে পারিনি এই টাকা দেওয়ার পেছনে আমার ছোট বোনের একটা স্বার্থ লুকিয়েছিল। যাই হোক, আমার স্বামী প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার বেশ এক থেকে দুই মাসে পর্যন্ত আমার সাথে বেশ ভালোভাবে কথা বলতো, যোগাযোগ করতো। কিন্তু দুই মাস পর থেকে সে আর আমার সাথে তেমন যোগাযোগ করতো না। আমি যদি তাকে ফোন দিতাম তাহলে সে ফোন কেটে দিত বা রিসিভ করতো না। অনেক সময় কল দেওয়ার পরে যদি সে ফোন ধরতো তখনও অনেক তাড়াহুড়ো করে কথা বলতো বা ঝগড়াঝাটি লাগিয়ে ফোনটা রেখে দিত। সে আমাকে এভাবে অবহেলা করতে শুরু করে। কিন্তু আমি খেয়াল করতাম সে আমার ছোট বোনকে রেগুলার ফোন করতো, আমার ছোট বোনের সাথে সে যথেষ্ট পরিমাণে সময় দিয়ে কথা বলতো। আমি এত কিছু বুঝতে পারিনি। আমি ভেবেছি হয়তো বা তার শালির সাথে মজা ঠাট্টা এতটুকুই, কিন্তু সে যে তার আমার ছোট বোনকে বিয়ে পর্যন্ত গড়িয়ে নেবে এটা আমি একটুও বুঝতে পারিনি। সত্যি কথা বলতে আমি জানতাম আমার স্বামী প্রবাসে গিয়েছে, কিন্তু না, আমি বেশ কয়েকদিন পরে জানতে পারলাম আমার স্বামী আমাকে মিথ্যা কথা বলে প্রবাসে না গিয়ে আমার ছোট বোনের কাছে গিয়েছে।
আমার ছোট বোন যে কোম্পানিতে জব করে আর আমার স্বামী যে কোম্পানিতে জব করে, দুইজনের কোম্পানি পাশাপাশি। তাই তারা তাদের দুইজনের কোম্পানির মাঝ বরাবর একটা বাসা নিয়ে দুজনে একই বাড়িতে একই সাথে থাকছে। এমনকি আমাকে প্রবাসে যাওয়ার কথা বলে সে সেখানে গিয়ে আমার ছোট বোনকে বিয়ে করে নিয়েছে, এ কথা আমি জানতাম না। আমার ছোট বোন হয়ে যে আমাকে এভাবে ঠকাবে, আমার সংসারটা এভাবে ভেঙে দেবে, আমি কল্পনাও করতে পারিনি। আমার স্বামী আমাকে ঠকাবে এটাও আমি ভাবতে পারিনি। আমার এক বছরের একটা সন্তান, তার মুখের দিকে তাকিয়ে আমার স্বামী একটাবার এই ভুলটা করা থেকে নিজেকে আটকাতে পারলো না। যখন আমি আমার বোন আর স্বামীকে এই কথাগুলো জিজ্ঞেস করতে গেলাম, কেন তোমরা সবাই আমার সাথে এমন করলে, আমার ছোট ছেলেটার কথা তোমরা কেউ একবার ভাবলে না, তাদেরকে এই কথা বলতে গেলেই আমার স্বামী আমাকে ডিভোর্সের হুমকি দিল। নোটিশ দেওয়ার কথা বলতে বলতেই আমার স্বামী আমাকে ডিভোর্সটা দিয়েই দেয়। সে নাকি আমার সাথে আর সংসার করতে চায় না, আমার থেকে নাকি আমার ছোট বোনকে তার এখন বেশি ভালো লাগে। তখন আমি আমার স্বামীকে একটা প্রশ্ন করেছিলাম, তাহলে পাঁচটা বছর কেন আমার সাথে সম্পর্কে জড়িয়েছিলে, কেন দুইটা বছর আমার সাথে সংসার জীবনে ছিলে? তখন আমার স্বামী কোনো উত্তর দিল না, চুপ করে রইল। পাঁচ লক্ষ টাকা আমার বোনের কাছ থেকে নিয়েছিলে, সেটা তুমি ফেরত দিয়ে দিতে। এই পাঁচ লক্ষ টাকা ফেরত না দেওয়ার কারণে তুমি ওকে বিয়ে করে নিলে। এইভাবে আমার সন্তানের ভবিষ্যৎটা তুমি কেন নষ্ট করলে? এই কথাগুলো আমি যখনই বললাম, সাথে সাথে আমার স্বামী আমার গায়ে হাত ওঠায়, আমাকে অনেক মারধর করে। প্রিয় দর্শক, এই গল্পটি একটি বোনের জীবনে ঘটেছে, সে আপনাদের সাথে শেয়ার করতে বলেছে, তাই আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই বলবেন কেমন লাগলো ভিডিওটি।